কেরালায় কাজে গিয়ে মৃত্যু হল মুর্শিদাবাদের রানীনগরের যুবক রাকেশ মণ্ডলের।
রাকেশকে বাঁচাতে আমরা পারবো না, তাই বলে আমার ভাই কান্না করছে ওখানে। তো কেন কি হয়েছে? তো আমার ভাইয়ের মুখ দিয়ে লল ভরেছে, পেশাবের দ্বারাই লল ভরেছে। তাই বলছে ভাইয়ের মুখে অক্সিজেন আছে। তা আমি বলছি যে কি ভাইকে দেখবো, মোবাইলটা নিয়ে যাও হোয়াটসঅ্যাপ করে দেখবো। তখন বলছে ডাক্তার ওখানে যেতেই দিচ্ছে না আমাদেরকে।
জানা যায় কেরলের আঙ্গামালিতে রাজমিস্ত্রির হেলপারের কাজ করত রানীনগর থানার নজরানা গ্রামের বেশ কয়েকজন। সেখানেই জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যু হয় রাকেশ মণ্ডলের।
জ্বর হয়েছিল, জ্বর হয়ে ওখানে দেখাই চার পাঁচ দিন ছিল। তিন দিনকার একটা ডাক্তার ওষুধ দেয়, তিন দিন বলে যে তিন দিন পর না কমলে আবার দেখাইতে, তিন দিনের মধ্যে আরও বেশি হয়ে যায়। তারপর আঙ্গামালি হসপিটাল ভর্তি করায়, ওখান থেকে এবার ট্রান্সফার করে দিল এন্ডাকলম হসপিটালে।
মৃত্যুর আগে বড় বোনকে ফোন করে জানিয়েছিল ভাই, তার শরীর খুবই অসুস্থ, সে বিছানা থেকে উঠতে পারছে না, মনে হয় আমি আর বাঁচব না।
ভাই আমাকে ফোন করলো, বুবু আর বিছান থেকে আমি উঠতে পারছি না, আর আমার শরীর চলছে না গো বুবু। ভাই কান্দে আর ফোন করে, ভাইকে বললো ভাই তুই যে বাড়ি আলি না ভাই। ভাই বললে যে কি বুবু আমার দেনা পানা শোধ হবে, বাড়ি আসবো বুবু রে।
নতুন জমি কিনে সেই জমিতে ঘর করতে গিয়ে অনেক দেনা হয়ে যায়। সেই দেনা পাওনা শোধ করে এবার বাড়ি ফিরে বিয়ে করার কথা ছিল তার, কিন্তু তা আর হয়ে উঠল না।
এই তো ঘর বাড়ি করে আছে, তিন লাখ মতন দেনা ছিল, দেনা শোধ করার জন্য গেলছে। আসে এবার বিয়ে শাদী করবে আর ঘর বাড়ির জানলা দরজা করবে, এরকম প্রোগ্রাম ছিল। তারপর তারপর বিয়ে শাদী করতো।
বুবু আমি এবার যাই ঘরটার কমপ্লিট করব, যাই বিয়া শাদি করব। ভাইয়ের গোটা দেহতে অক্সিজেন দেওয়া ছিল, নিঃশ্বাস পাচ্ছিল না দিয়ে ভাই শুধু এরকম এরকম করে রে ভাই। ভাই।
ছেলেকে হারিয়ে এক বুক যন্ত্রণা নিয়ে বেঁচে আছে মা, কথা বলার ভাষা যেন হারিয়ে ফেলেছে।
এক বছর আট মাস হচ্ছে যাওয়া, এই ঘর করে ছাদ দিয়ে গেছে। ছাদ।
এত কিছু হয়ে গেলেও কেরল থেকে দেহ আনতে প্রায় এক লক্ষ টাকা খরচ, পাশে এসে দাঁড়ায়নি কোনো জনপ্রতিনিধি।
এখন লাশ আনার জন্যে তো কেউ সহযোগিতা করেনি, পুরো যা টাকা খরচা হয়েছে সব ধার দেনা করা হয়েছে। আর আগেকার এই যে ঘর করা সব দেনা আছে এখনো। এবার কেউ যদি সরকার যদি কোনো সাহায্য করে তাহলে ভালো হয়।
ছেলের যন্ত্রণায় এক বুক দুঃখ নিয়ে হাউমাউ করে কেঁদে ওঠে বাবা, কারণ বাবার কাঁধে ছেলের লাশ যে কতটা ভারী তা একজন বাবাই বোঝে।
ভালো হলে বাবা, আর তোমার বাড়ি দেখতে পাই না।